আসসালামু আলাইকুম ওরমতুল্লাহিাতু আসলে দুঃখিত আমার লাইফটি ডিসকানেক্ট হয়ে গিয়েছিল নেটওয়ার্কের প্রবলেমের কারণে বাকি অংশটা আমি এখান থেকে কন্টিনিউ করতে চাই তো আমাদের এখানে আপনার ডাকসুর নেতৃবৃন্দ তাদের একটা অসামান্য ভূমিকা ছিল ডাকসুর পরে জাকসুর ভিপি এবং তাদের নির্বাচিত এজিএস সহ ওনারা একটি প্রতিনিধি দল এসেছিলেন আব্দুর রশিদ তো সম্ভবত ওনার নাম ভিপি জাঙ্গিনগর বিশ্ববিদ্যালয়ের তিনি এসেছিলেন তারপরে আরেকটি বিষয় খুবই ইন্টারেস্টিং ছিল সেটি হচ্ছে আপনার প্রাথমিক সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ছয়টি সংগঠনের জুট আপনার সভাপতি সেক্রেটারি সহ তারা এসে একাত্মতা ঘোষণা শুধু করেননি তারা বলেছেন যে যদি সরকার এই দাবি অল্প সময়ের মধ্যে মেনে না নেয় তাহলে আমরা আমাদের প্রাইমারি স্কুল বন্ধ করে দিয়ে হলেও আপনাদের পাশে দাঁড়াব এই যে ঘোষণা এটা কত বড় রকমের যে মানে আমাদেরকে অনুপ্রাণিত করেছে ওটা ওনারা নামক না নামক এটা বড় বিষয় ছিল না যে তারা যেইভাবে শক্তভাবে শিক্ষকদের পাশে দাঁড়িয়েছে অথচ এখানে তাদের সাথে আসলে আমাদের ওই কোনো সম্পর্ক থাকে না বা ছিল না তারপরে আর ওনাদের আরেকটি বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতির সভাপতি সেক্রেটারি আবুল কাসেম ভাই সম্ভবত উনি সভাপতি সেক্রেটারির নাম মনে করছেন এই মুহূর্তে মুস্তাফিজুর রহমান মেবি হইতে পারে ওনারা আসছেন ঘোষণা করছেন তাহলে ষাটটি প্রাথমিক শিক্ষক সরকারি প্রাথমিক শিক্ষক শিক্ষকদের যে সংগঠন তারাও ওখানে এসেছেন তারপরে আপনার এখানে বিভিন্ন রকমের বিশ্ববিদ্যালয়ের নেটওয়ার্ক ফোরামের নেতৃবৃন্দ এখানে এসেছেন ডক্টর শহীদ ইসলাম সহ এখানে এসে বক্তব্য রেখেছেন বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠন সবগুলো হয়তো আমি এই মুহূর্তে আপনাদেরকে হয়তো বলে শেষ করতে পারবো না অনেক মোটামুটি বলা যায় সব মত পদ দল সংগঠন একটি মোহনায় এখানে এসে সমবেত হয়েছিল আমি এমপিভক্ত শিক্ষা জাতীয় কর্মপ্রত্যাশী জোটের পক্ষ থেকে সবার প্রতি আমি কৃতজ্ঞতা জানাতে চাই বিশেষ কৃতজ্ঞতা আমার সেই সহযোদ্ধাদের প্রতি যাদেরকে জাতীয় প্রস্তাবে পিটিয়ে রক্তাক্ত করা হয়েছিল যাদের জামা ছেড়া হয়েছিল যাদেরকে পিটিয়ে আহত করা হয়েছিল পুলিশ বক্সে যেই সহযোদ্ধাকে নিয়ে থাপ্পড় মারা হয়েছিল যেই সহযোদ্ধা দেরকে থানায় গ্রেফতার করা হয়েছিল পরবর্তী ছেড়ে দিয়েছে পুলিশ এ ওনাদের প্রতি বিশেষ শুভকামনা এবং প্রকৃতজ্ঞতা এবং আমার এমপি ভক্ত বাংলাদেশের এমপিভক্ত সকল শিক্ষক কর্মচারী যারা এখানে এসেছেন কেউ প্রতি আমি সবার প্রতি বিশেষ কৃতজ্ঞতা জানাই এই মুহূর্তে আমাকে ফোন না করার জন্য অনুরোধ করছি দয়া করে কেউ এই মুহূর্তে ফোন দেবেন না আমি সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি তো আজকে আমি বিস্তারিত আন্দোলন নিয়ে কথা পরে বলবো আমাদের বিস্তারিত আন্দোলন নিয়ে আমি পরে কথা বলবো আমি মূলত আজকে শনিবারের ছুটির বিষয়টা নিয়ে আমি কথা বলার জন্য ইয়ে হয়েছি আমি বিস্তারিত আন্দোলন নিয়ে বিস্তারিত ব্রিফ আমি পরে করব যে আন্দোলনটা আসলে কিভাবে আমরা শুরু করেছি কিভাবে শেষ হয়েছে এবং এটার কিভাবে সফল সমাপ্তি হয়েছে শনিবারের ছুটির বিষয়টি নিয়ে আমি একটু কথা বলতে চাই আমার প্রিয় সহযোদ্ধাদের প্রতি এবং আমার বিশেষ করে প্রতিষ্ঠান প্রধানদের প্রতি দেখেন আমরা আমাদের যৌক্তিক দাবি নিয়ে মাঠে নেমেছি নেমেছি ন্যায্য অধিকারের দাবি নিয়ে আমাদেরকে সহযোগিতা করার জন্য আমাদের দাবিটা যাতে আদায় হয় এই তারা পাশে ছিল সুতরাং তাদের সন্তানদের পাশে থাকা আমাদের দায়িত্ব এবং কর্তব্যর মধ্যে পড়ে আমি আপনারা শনিবারে খোলা রাখার ব্যাপারে অনেকে বলেছেন যে এখন যদি শনিবার খোলা রাখা হয় পরবর্তীতে সরকার তারা আসলে এইভাবে ফোন করলে তো আমি কোনো কাজ করতে পারব না শনিবারের ব্যাপারে আপনারা অনেকে শঙ্কা আশঙ্কা প্রকাশ করতেছেন যে পরে এটা কন্টিনিউ করে কি না এটা করার কোনো সুযোগ নাই এই সিদ্ধান্ত আমাদের এটা কিন্তু তাদের মন্ত্রণালয় একবারও আমাকে বলেনি এটা আমরা সিদ্ধান্ত নিয়েছি বিবেকের কারণে যে জাতি যেহেতু আমাদের পাশে দাঁড়িয়েছে এই জাতির ঋণ শোধ করার জন্য এই জাতির সন্তানদের পাশে দাঁড়ানো আমাদের দায়িত্ব কর্তব্য আপনারা সবাই জানেন পরীক্ষা আপনার শুরু হবে বিশে নভেম্বর থেকে স্কুল এবং মাদ্রাসায় এর মধ্যে মাত্র চারটা শনিবার আমরা তো আট দিন ক্লাসে যাইনি তো চারটা শনিবার শুধু আর আমরা এটা উদ্যোগ নেওয়ার পরে সরকার যদি পরবর্তীতে এরকম কোনো উদ্যোগ গ্রহণ করে ছয় লাখ শিক্ষক নিয়ে আমরা মন্ত্রণালয়ে গেরাও করব আগামী দিনে কারো কোনো দুঃসাহস হবে না যে আমাদেরকে মানে পাশ কাটিয়ে কোনো সিদ্ধান্ত আমাদের উপর চাপিয়ে দেওয়ার কারণ এখানে যে ঐক্য তৈরি হয়েছে দল মত সংগঠন আপনার এগুলো সব নির্বিশেষে যে ঐক্য জাতীয়করণ প্রত্যাশী জোটের মাধ্যমে তৈরি হয়েছে এই ঐক্যকে কাজে লাগিয়ে আমরা আমাদের সকল অধিকার আমরা পর্যায়ক্রমে আদায় করব। এই ঐক্যকে কাজে লাগিয়ে আমরা শিক্ষকদের যাতে নির্যাতিত না হয় শিক্ষকদের উপর অন্যায় কোনো সিদ্ধান্ত যাতে চাপিয়ে না দেওয়া হয় এটার জন্য আমরা ঐক্যবদ্ধ থাকব আমি আপনাদেরকে কথা দিচ্ছি যে কোনো রকমের যদি মনে করেন পদক্ষেপ নেওয়া হয় যে পরবর্তীতে শনিবার খোলা রাখার সারা বাংলাদেশের ছয় লাখ শিক্ষক নিয়ে একসাথে পুরা সচিবালয়ের এরিয়া গেরাও করব। পুরা ছয় লাখ শিক্ষক নিয়ে যমুনা গেরাও করব দেখি কার বাবার ক্ষমতা আছে আমাদেরকে শনিবারে ক্লাসে ফিরে তবে হ্যাঁ এটা মানবিক কারণে আমরা চাই আপনাদের কাছে আমার জোটের পক্ষ থেকে আমাকে যারা ভালোবাসেন যারা মহব্বত করেন যদি মনে করেন আপনাদের জন্য কিছুটা হলেও আমি কাজ করেছি করতে পেরেছি নিঃস্বার্থভাবে আপনাদের প্রতি আমার অনুরোধ আপনারা অবশ্যই অবশ্যই আগামীকাল শনিবার থেকে চারটা শনিবার প্রতিষ্ঠান খোলা রাখবেন যদিও আপনাদের কষ্ট হবে কারণ আমরা জাতিকে চাই যে আমরা শুধু আমাদের দাবির ব্যাপারে আমরা আমরা অনন না আমরা আমাদের শিক্ষার্থীদের যে তাদের প্রতি যে আমাদের ভালোবাসা রয়েছে আমরা যে এই জাতিকে গঠন করতে চাই এটা জাতি জানুক যে না তারা যেমন নিজেদের অধিকারের ব্যাপারে অনর ছিল আমাদের সন্তানদের জন্য তারা সেক্রিফাইস করছে এটা একটা আপনার এটা করতে হবে এই জন্য কারণ আজকে যদি আপনি যদি স্যাক্রিফাইস না করেন আগামী দিনে কোনো আন্দোলনে গেলে এই জাতি আপনার পাশে দাঁড়াবে না আমরা কিন্তু এটা ভেবে চিনতে বিভিন্ন রকমের আপনার পরামর্শ দিচ্ছেন এটা সিদ্ধান্ত হয়ে গেছে অলরেডি আমরা খুঁজ নিব কোন কোন প্রতিষ্ঠান প্রদান যদি প্রতিষ্ঠান যদি বন্ধ রাখে তাহলে কিন্তু আমরা আমাদের কাছে তথ্য অনুযায়ী আমরা কিন্তু তার ব্যাপার আমরা কিন্তু ব্যবস্থা নেব জোটের পক্ষ থেকে আমি আবার বলছি বাংলাদেশের কোনো স্কুল কলেজ মাদ্রাসা কারিগরি প্রতিষ্ঠান আগামী বিশ নভেম্বর পর্যন্ত কোনো শনিবারে বন্ধ থাকবে না এটা আমাদের জোটের একবারে চূড়ান্ত সিদ্ধান্ত এখানে যদি কেউ উল্টাপাল্টা করেন তার বিরুদ্ধে কিন্তু আমরা ব্যবস্থা নিব আমি বলে দিচ্ছি আমার কোনোভাবে যাতে এটা লঙ্ঘন না হয় আমরা সারা দেশে খুঁজ নেব আমরা জাতির ঋণ শোধ করতে চাই যা থেকে বোঝাতে চাই যে আমরা শুধু আমাদের অধিকার নিয়ে পড়ে থাকি না আমাদের সন্তানদের জন্য আমরা কাজ করতে চাই সবাই এটাকে ছড়িয়ে দিবেন দেখেন আপনি আজকে যদি আজকে যদি আপনি এই চারটা চারটা দিন কুরবানি করেন আগামী দিনে আপনি দশ দিন যদি কর্মবিরতি দেন জাতি আপনার পাশে থাকবে যে না তারা দশ দিন যদি এখানে থাকলেও তারা বিবেক সম্পন্ন তারা এই দশ দিনকে পুষিয়ে নেবে আমি করি আমি আপনি আমি আপনি যে চাকরিটা করি আমি যদি আমার দায়িত্বটা সঠিকভাবে পূরণ না করি আমার যেটুকু মেধা আছে এটা যদি আমি সর্বোচ্চ আমার শিক্ষার দিকে না দিই তাহলে কিন্তু আমার রিজিক হালাল হবে না আমার রিজিক হালাল হবে না আর সৈদিক আসো তো আমি যারা বলছিলাম যে আজকে আমরা যদি যারা বলছিলাম যে আমার যে দায়িত্ব আছে এই দায়িত্ব যদি আমি সঠিকভাবে পালন না করি তাইলে কিন্তু আমার বেতন কিন্তু হালাল হবে না আর বেতন যদি হালাল না হয় তাহলে আমি যে চাকরি করে যে টাকাটা আমি পাচ্ছি আমি সন্তানকে খাওয়াচ্ছি এটা কিন্তু মনে করেন এই বাচ্চাগুলো যে আপনি হারাম খাওয়ায় আপনার বাচ্চাগুলোকে আপনি বড় করছেন আমি আমি আমার অধিকার নিয়ে যেমন আমরা কথা বলি এই বিষয়গুলো নিয়ে আমাদেরকে কাজ করতে হবে গুণগত শিক্ষা নিশ্চিত করার জন্য আমার মধ্যে যেটুকু যোগ্যতা আছে পুরো যোগ্যতাটা দিয়ে আমি আমার শিক্ষার্থীদের গড়ে তুলব কোনো রকমের ফাঁকি না আমাদের না দেওয়া নিয়মিত ক্লাসে যাওয়া শিক্ষার্থীদেরকে গড়ে তোলার যে মানসিকতা তৈরি করা এই কাজগুলোও করা কিন্তু আমাদের দায়িত্ব আপনারা যদি এই কাজগুলো করেন শিক্ষাকে যদি গুণগত উন্নয়নের দিকে নেওয়ার জন্য আপনারা সবাই কাজ করেন সারা দেশে যদি আমাদের কাছে রিপোর্ট আসে আমরা কিন্তু জাতীয়করণের দিকে আমরা এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ কারণ আমরা ভালোভাবে কাজ করলে জাতির কাছে যদি এই মেসেজ যায় না শিক্ষকরা অনেক নিবেদিত প্রাণ হয়ে পড়াশোনা করায় তাহলে কিন্তু জাতীয় বলবে যে না এদেরকে জাতীয়করণ দেওয়া হোক আমাদের আন্দোলন শেষ হয় নাই এটা তো আমাদের আন্দোলন শুরু আমরা জাতীয়করণের জন্য এক ধাপ এক ধাপ আমরা এগিয়ে গিয়েছি আগামী দিনে জাতীয়করণের জন্য বৃহত্তর আন্দোলন আমরা গড়ে তুলবো ইনশাল্লাহ এই ঐক্যকে কাজে লাগিয়ে এই জন্য আমরা যদি আপনাদের বিন্দু মাত্র উপকার করে থাকি উৎসব আন্দোলন বাইশ দিন নিজে গ্রেফতার হয়েছি গ্রেফতার হয়েও আমি পিসপা হয়নি কত হুমকি দিয়েছে সেলিম বেয়ার লোকজন এসে ফিল্ডে এসে হুমকি দিয়েছে আমাকে জীবনের ঝুঁকি নিয়ে এই বাইশ দিন আন্দোলন করেছি করে উৎসব আপনাদের জন্য আদায় করেছে আমাদের সহযোদ্ধাদেরকে নিয়ে এরপরে এই আন্দোলন যে কত বড় চ্যালেঞ্জ ছিল একরকম রাষ্ট্রের আমার সরকারের বিপক্ষে মানে দাঁড়িয়ে বক্তব্য দেওয়া এটা কত বড় কলিজা লাগে এটা আপনারা একটু চিন্তা করবেন নিয়েছি ঝুঁকি যদি এই আন্দোলন কোনো কারণে ফল করতো আর যদি মনে কর ব্যর্থ হতো হয়তো আমি এখন কারাগারে থাকতাম আমার হাড্ডি গুড্ডি কোনো কিছুই আর আস্থ থাকতো না এত বড় ঝুঁকি নিয়েছে আপনাদের জন্য বেতন আমার তো পাঁচ টাকা পারবে না আর আমি তো কারো কাছ থেকে এক টাকাও নেই নেই কেউ বলতে পারবেন কারো কাছ থেকে এক টাকা আন্দোলন করেছি কারো কাছ থেকে নিয়ে নি স্বেচ্ছায় অল্প কিছু হয়তো কেউ কন্ট্রিবিউট করেছে এটা আরেক জিনিস তাও আসলে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করেছি না নেওয়ার জন্য তো নিজের টাকা খরচ করে নিজের গাম শ্রম রক্ত সব জড়িয়ে আন্দোলন করেছি আমার সহযোদ্ধাদেরকে নিয়ে আপনারাও এসেছেন তো আমরা এত পরিশ্রম করার পরে আপনারা আমরা আবেদন জানিয়েছি মাত্র চার চারটা শনিবার মানে খোলা রাখার জন্য কেন আমি বলবো যে আপনারা সবাই আজকে নোটিশ করবেন যে নভেম্বর আগ পর্যন্ত চার শনিবার শনিবার আপনার দেশ উল্লেখ থাকবে যে প্রতিষ্ঠান খোলা থাকবে প্রত্যেকে সোশ্যাল মিডিয়া আপলোড দেবেন আমি দেখতে চাই সারা দেশ থেকে যদি কোনো শিক্ষা প্রতিষ্ঠান প্রধান আমি আবার বলছি যদি প্রতিষ্ঠান বন্ধ রাখার পাই তারা করেন তাহলে কিন্তু আমরা জোটের পক্ষ থেকে ব্যবস্থা নিব আমরা কিন্তু জোটের পক্ষ থেকে ব্যবস্থা নিব আপনারা অবশ্যই অবশ্যই আমাদের এই রাখবেন আপনারা যদি এটা রাখেন আগামী দিনে আমরা অনুপ্রাণিত হব উৎসাহিত হব যে না আমার শিক্ষকরা আমাদের কথা রেখেছে তাহলে আমরা কিন্তু আপনাদের জন্য আরো বেশি কাজ করতে অনুপ্রাণিত হবে আজকে যে ইনক্রিমেন্ট পাচ্ছেন আপনারা কি জানেন যে ইনক্রিমেন্ট আমরা আন্দোলন করে আজকে বৈশাখী পাচ্ছেন এটা আমাদের আন্দোলনের ফসল আমরা আঠারো দিন বিশ দিন আঠারো সালে জাতীয় প্রেস ক্লাবে এই খোলা চত্বরে জীবনের ঝুঁকি নিয়ে প্রায় তেরো দিন আমি রাস্তায় ঘুমিয়েছি ওখানে জারু দিয়েছি শিক্ষকদের জন্য রাজপথ আজকে এই জায়গায় এইভাবে আসি নাই শিক্ষক জন্য রাজপথ জারু দিয়েছি প্রতিদিন তাদের বিচারার ব্যবস্থা করেছি সব ব্যবস্থা করেছি ওই বিশ দিনের হারনা নামা আন্দোলনের কারণেই কিন্তু আজকে বিশ পার্সেন্ট পাচ্ছেন বৈশাখী ভাতা পাচ্ছেন আমরা এই আন্দোলনের নেতৃত্ব আমরাই দিয়েছিলাম বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরাম সহ এখানে আরো কয়েকটি সংগঠন ছিল একটা লিয়াজ ফোরাম ছিল এই লিয়াজ ফোরামের নেতৃত্বে মূলত এই আন্দোলনটি মানে সংগঠিত হয় তো আপনাদের জন্য এই অল্প সময়ে আমাদের মাধ্যমে আপনার যে ইনক্রিমেন্টের মতো এত বড় একটা দাবি আদায় হয়েছে বৈশাখী ভাতার দাবি আদায় হয়েছে উৎসব ভাতার দাবি আদায় হয়েছে পনেরো পার্সেন্ট ল্যান্ডস্লাইড এসছে ল্যান্ডস্লাইড বিকটোরি আমি বলবো। একটা ভূমিদোষ বিজয় যেখানে স্বাধীনতার পর থেকে একশো টাকা দুইশো টাকা করে করে আমার জীবনের আঠারো বছর উনিশ বছর চাকরি করে এক হাজার টাকা মানে বাড়ি ভাড়া পেয়ে আমি এসেছি আর আজকে আপনি স্কেল অনুযায়ী আপনি এই জন্য আপনাদেরকে অনুরোধ করবো যে আপনারা অবশ্যই এই শনিবারের বিষয়টি গুরুত্ব সহকারে নেবেন আরেকটি বিষয় খুবই জরুরি সেটি হচ্ছে আপনার যে কর্মচারীদের জন্য কি করতে পারে আমি একজন কর্মচারী প্রতিনিধি আমি নিয়ে গেছি সাথে শিক্ষকদের যে আমরা কি বার্গেনিং তাদের সাথে করেছি মানে আন্দোলন শেষ হওয়ার আগের দিন যখন মানে তাদের সাথে নেগোসিয়েশন চলছিল দেখেন সরকার আসলে সীমাবদ্ধ তো আমাদেরকে মানে বিবেকবান শিক্ষক হিসেবে বুঝতে হবে আন্দোলন পরিচালনা করা আন্দোলনকে সফল করা এটা যে কত কঠিন যারা মাঠে আন্দোলন না করেন এটা বুঝতে পারবেন না আপনারা মনে করেন যে বললাম সরকার দিয়ে দিল আরে ভাই দেশে কি শুধু আপনার শিক্ষক নাকি আরও কিছু আরো পেশা বিজিবি আছে শিক্ষকই তো অনেক আছে এই যে স্বতন্ত্রের মাঠে পরে আছে তারপরে আপনার নন এমপিও আছে আরও শিক্ষক আছে বিশ্ববিদ্যালয় আছে সরকারি আছে বেসরকারি ইয়ে আছে আপনার সরকারি কলেজ আছে তাদেরও অনেক সমস্যা আছে এরপরে আমরা শিক্ষক বাদে আরও কত পেশা চেষ্টা করেছি সর্বোচ্চ বার্গিয়ানিং করা আমার কাছে যখন আসছে আমি বলছি আমাকে সব দিতে হবে কিন্তু আমাকে একজন কর্নেল তিনি আইসা বললেন যে স্যার আপনি আমাকে আমার ছাত্র মনে করবেন এত সুন্দর পোলাইট ব্যবহার করেছে তো তারা ওনারা বলছে স্যার আমাদের আমরা কি করবো বলেন আমরা রাষ্ট্রের সক্ষমতা স্যার আপনাদেরকে বুঝতে হবে ওনাদের অনেক অনুরোধের প্রেক্ষিতে আমরা পড়ে কিন্তু বিশ থেকে আমরা বর্ণনা নেমেছি মেডিকেল ভাতার ব্যাপারে ওনাদেরকে অনেক চাপাচাপি করছি মেডিকেল ভাতার সম্ভব না এটুকু স্যার মেনে নেন এটা দেশের জন্য মঙ্গল হবে আপনাদের জন্য মঙ্গল হবে আমাদের জন্য মঙ্গল হবে এরপরে আমি সর্বশেষ যিনি চিফ ছিলেন আর এরও এর এনএসআই চিফ যা ওনার নাম সম্ভবত জাহাঙ্গীর উনি সরাসরি আমার সাথে কথা বলছেন ফোনে আমি ওনাকে বলছি স্যার আমাদের আমি পনেরো পার্সেন্ট স্যার আমরা মেনে নিয়েছি আমাদের আর কোনো দাবি নাই মেডিকেলও স্যার লাগবে না কিন্তু স্যার আপনার কাছে একটা অনুরোধ করো জুর অনুরোধ আমি লাইভ করছি এটা এটা প্রয়োজনে ডিজেএফএর অথবা এন এস এর যিনি প্রধান জাহাঙ্গীর জাহাঙ্গীর স্যার নিশ্চয়ই হয়তো ওনার কারণে ওই নজরে যাবে বা আপনারা যদি কারো পরিচয় থাকে ওনার সাথে ভেরিফাই করবে আমি বলছি স্যার আপনার কাছে করজোর অনুরোধ স্যার আপনি আমাদের কর্মচারীদের উৎসব বা স্যার বাড়ায় দিবেন কারণ পঁয়াত্তর করে দিবেন তাদের বেতন কম স্যার এটা স্যার করবেন স্যার আমাদের শিক্ষকদের লাভ হবে না আমিও লাভবান হব না বরং মেডিকেলটা দিলে স্যার আমি লাভবান হব এরপরও স্যার আপনার কাছে কোনো জোর অনুরোধ স্যার আপনি তাদের এটা করে দিবেন আমি তাকে একবার না একাধিকবার রিকোয়েস্ট করেছি উনি তখন বললেন আচ্ছা আমি দেখছি বিষয়টা কি করা যায় মন্ত্রণালয়ে যাওয়ার পর বাড়ি বাড়ার বিষয়টা সেটেল ছিল মেডিকেল দিবেন না এটাও সেটেল ছিল এইটার জন্য কত কোনো জোর অনুরোধ যে করেছি আমি একবার না একাধিকবার এটা আপনাদের কর্মচারী ছিল তার সাথে কথা বলবেন যারা ওখানে মিটিং ছিল তাদের সাথে কথা বলে আপনারা জানেন আমি আমাদের বাসা সাহেব মায়েল্লি স্যার আমরা যে কত বারবার বলেছি আমি সর্বশেষ তাদেরকে প্রস্তাব দিয়েছিলাম যে স্যার অন্তত যদি আপনারা এই ঈদের নাও দিতে পারেন বা এর পরের ঈদের নাও দিতে পারেন স্যার আপনারা আগামী বাজেট থেকে দিবেন এরকম একটা প্রজ্ঞাপন দেন তাহলে তো আপনার আগামী দুই ঈ দেয়াল লাগতে এটা এর পরে লাগবে কিন্তু তারা কোনোভাবে রাজি হচ্ছিল না সর্বশেষ ওইটা আমাদের ওই আপনাদের দাবির মধ্যে যেটা অনুরোধ করেছি ওখানে ওটা উল্লেখ করছে এবং আমাদের উপদেষ্টা স্যার বলছেন যে আমি এটার জন্য সর্বোচ্চ চেষ্টা করব এবং ওখানে একজন ডিজিআইফ এর আপনার একজন আপনার এডি ছিলেন এডিশনাল ডিরেক্টর উনি বলছেন আমি স্পেশালি কর্মচারীদের এই বিষয়টি নিয়ে আমি কাজ করব। আমি আল্লাহকে হাজির নাজির করে এবং সাক্ষী রেখে বলছি আমার এখানে মিটিংয়ে যারা ছিল আমার সহযোদ্ধারা প্রায় পনেরো জন মন্ত্রণালয়ের কর্মকর্তারা আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করেছি কর্মচারীদের এই মাথাটা বাড়ানোর জন্য কিন্তু দুঃখজনক কোনো সত্য এই কর্মচারীরা আজকে আমার বিরুদ্ধে গালি দিচ্ছে কথা বলছে বিভিন্নভাবে ভিডিও আপলোড করছে এটা তাদের ব্যাপার আমি এগুলো নিয়ে কোনো সময় চিন্তিত না তবে তাদের জানা উচিত যে আমি তাদের জন্য আমার জায়গা থেকে আমি সর্বোচ্চ চেষ্টা করেছি আরে ভাই এতদিন এক হাজার টাকা বাড়ি ভাড়া পেয়েছেন এখন আপনি দুই হাজার টাকা বাড়ি ভাড়া পাবেন দুই হাজার টাকা মানে আপনি বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া পাইতেছেন আর আমি আমরা পাবো এখন সাড়ে সাত পরে পাবো আপনার হয়তো পনেরো তো এই যে দাবি আপনারা কি নিজের আন্দোলন করে আদায় করতে পারবেন আমরা তো কাউকে বাধা দিচ্ছি না আপনারা আমরা আমাদের জায়গা থেকে বিবেক দিয়ে বলতে পারি আল্লাহকে হাজির নাজির করে বলতে পারি সর্বোচ্চ চেষ্টা করেছি এরপরও যদি আপনারা গালা মানে গালিগালাজ করেন এটা আপনাদের ব্যাপার আমার কিছু বলার নেই আর আপনারা যদি মনে করেন যে আপনারা নিজের আন্দোলন করে দাবি আদায় করেন আমাদের কোনো আপত্তি থাকবে না বরং আমাদের সমর্থন থাকবে আপনারা যদি পারেন যায় আপনারা আন্দোলন করে আদায় করবেন করেন আমাদের কোনো রকমের কোনো বাধা থাকবে না তো এখন আপনারা যদি মনে করেন যে আপনি প্রিন্সিপালের মতো আপনি বাড়ি ভাড়া নিতে চান আপনার হেডমাস্টারের মতো একজন সহকারী অধ্যাপক প্রবাসকের মতো আপনি কেন বাড়ি ভাড়া পাইলেন না তাহলে আপনি প্রিন্সিপাল হয়ে কেন আসতেন না আপনি পড়াশোনা করে আপনি হেডমাস্টার হইতেন প্রিন্সিপাল হইতেন আপনি আপনি একজন প্রবাসক হইতেন সহকারী শিক্ষক হইতেন আপনার যোগ্যতা তাদের যোগ্যতা একটু হিসাব করেন আপনি কী কতটুকু পড়াশোনা করেছেন আর একজন প্রিন্সিপাল কতটুকু পড়াশোনা করে আসছে এগুলো একটু মেজারমেন্ট করেন একটু মাপেন যার যে যোগ্যতা সে তো এইভাবেই পাবে এরপরও আপনাদের এটা যাতে আপনাদের এটা যাতে মিনিমাম যাতে তিন হাজার থাকি এর জন্য অনেক দর কষাকষি করেছি তারা দুই হাজার রাখতে রাজি হয় না তারা বলে পনেরো দিবস সুতরাং রাখবো না কিন্তু আমরা মানে দৃঢ় ছিলাম অটল ছিলাম থাকার কারণে কিন্তু আমরা এটা মানে সক্ষম হয়েছি যে এটা এটাকে আপনার ইয়ে করার জন্য এই জন্য আপনাদেরকে অনুরোধ করব কোনো রকমের এই এই জাতীয় প্রভাগান্ডা চালাবে চালাবেন না এগুলোর কারণ তারা আমাদের আমরা নিরুৎসাহিত হয়ে কাজ করার জন্য আপনারা যদি এগুলো কন্টিনিউ করেন আগামী দিনে হয়তো কর্মচারীদেরকে বাদ দিয়ে আমরা আন্দোলন করবো আমি আপনাদেরকে নিব না প্রয়োজন একবারে ঘোষণা দিব যে কর্মচারী আমরা সে থাকবে না আপনাদের কয় পার্সেন্ট উপস্থিত ছিল বলেন আমাদেরকে আমি তো হাতে গোনা মানে কর্মচারী হয়তো আমি দু তিনজন আমি নিজে দেখছি যাদেরকে হয়তো ছিল আমি চিনি না আমি চিনি এমন হয়তো আমি দুই চারজনকে আমি দেখছি যাদেরকে চিনি কর্মচারী ছিল হয়তো অনেকেই ছিল হয়তো আমি চিনি না তো আপনারা আশা করি এই বিষয়গুলোর ব্যাপারে আপনারা সবাই ইয়ে করবেন থাকবেন হলে আগামী দিনে আমি অন্তত জোটের পক্ষ থেকে আপনাদের ব্যাপারে একটি শব্দ আমি সরকারের কাছে বলবো না যদি এগুলো বলেন কারণ আমার এক শিক্ষক বলতেছে এর আগে স্যার চলেন মন্ত্রণালয় গিয়ে বলে আসি যে না বিশ পার্সেন্ট দিতে হবে না আর এদের দুই হাজার না মানে পনেরো পার্সেন্ট দেন আমি বলছি না এগুলো করা যাবে না এগুলো করার দরকার নাই হয়তো যারা করতেছে হয়তো তাদেরকে কেউ মানে লেলিয়ে দিয়েছে অথবা এমন হইতে পারে যে তারা উদ্দেশ্য প্রণোদিতভাবে তারা এগুলো করতেছে অথবা না বুঝে কেউ করতেছে সুতরাং তাদের যে জ্ঞান আর আমাদের জ্ঞান একরকম না তারা যেটা করতে পারবে আমরা এটা করতে পারবো না আমরা আমাদের বিবেকের জায়গা থেকে কাজ করেছি আল্লাহ তালা এগুলো দেখেছেন যে আমরা তাদেরকে কোনো ক্ষতি করেছি কিনা এই বিষয়গুলো এই জন্য আপনার পাবা চালাবেন না আমি আন্দোলন নিয়ে বিস্তারিত লাইভ করব আমি একটু সুস্থ হওয়ার পরে আমি আবারও বলছি আপনারা এখন প্রতিষ্ঠার প্রধান যারা আছেন আমার লাইভ নিশ্চয়ই দেখবেন সারা দেশ থেকে এখন নোটিশ সার্ভ করবেন ইনশাল্লাহ আমি আপনাদেরকে অনুরোধ করব সার্ভ করে আপনারা সবাই সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দিবেন যে আমরা শনিবার ইনশাল্লাহ ক্লাস অব্যাহত রাখবো আপনারা অনেক অনেক পরামর্শ দিয়েছেন এগুলো আমি শুনেছি কিন্তু এটা জোটের সিদ্ধান্ত আমরা আমাদের সিদ্ধান্ত থেকে ফিরে আসতে পারি না এটা সারা বাংলাদেশের ছয় লক্ষাধিক শিক্ষক পরিবারের রাস্তার জায়গায় জোট জোটের সিদ্ধান্ত এটা মিডিয়াতে চলে গিয়েছে সুতরাং পরীক্ষা পিছিয়ে দেওয়া এক ঘন্টা বাড়ায় ক্লাস নেওয়া এগুলো আমরা ওখানে যেতে পারছি না আর সিদ্ধান্ত যদি আপনার পরিবর্তন হয় তাহলে বারবার এখানে আস্থাহীনতা তৈরি হয় আমরা এই চারটা দিন জুটের পক্ষ থেকে আপনাদের কাছে আমরা অনুরোধ করে চেয়ে নিচ্ছি আপনাদের আর জানি কষ্ট হবে কিন্তু এইটুকু কথা দিচ্ছি যে আপনাদেরকে এই এটাকে বেস করে কেউ মনে করো শনিবারের ক্লাস মানে আমাদেরকে ফিরাতে বাধ্য করবে এটা এই দিন আর এখন আর নাই এই দিন আর এখন নাই মন্ত্রণালয় ফাইভ পার্সেন্ট দিতেই তো তাদের মানে একবার ইয়ে হয়ে গেছিলো এই পনেরো পার্সেন্ট পুরা মন্ত্রণালয়ে একরকম শিক্ষকদের কাছে জিম্মি হয়ে গিয়েছিল এটা আপনারা দেখেছেন এবং আমরা এই দশ দিন শিক্ষা প্রশাসন এমপিভুক্ত শিক্ষক কর্মচারী যারা আছে তাদের নির্দেশনা মানে পরিচালিত হয়েছে সুতরাং আগের দিনের মতো নির্যাতনের কেউ চাপিয়ে দিতে পারবে না বিশেষ করে আমরা এখন আমাদের যে রাজনৈতিক দলগুলোর সাথে আমরা যেরকম সৌহার্দ্যপূর্ণ পরিবেশ আমরা গড়ে তুলেছি আগামী দিনে তারাই ক্ষমতায় আসবে সুতরাং এই কাজগুলো তারা করবে না তাদের এখানে যাওয়ার অবাধ সুযোগ হবে আমাকে মহাসচিব মহোদয় বিএনপি বলেছেন যে যখন খুশি আপনারা চলে আসবেন এবং কালকে আমি অনুরোধ করেছি ধন্যবাদ দিয়ে যে আপনারা আগামী দিনে আমাদের পাশে থাকবেন তিনিও বলেছেন যে আপনারাও আমাদের পাশে থাকবেন আমরা আপনাদেরকে পাশে চাই তো সুতরাং আমরা পাশে ওনাদেরকে পাশে চাই আমরাও পাশে থাকতে চাই জামাতে ইসলামী ওনারাও আমাদের পাশে অলরেডি আছেন এবং ওনারা থাকবেন আমরাও তাদের পাশে থাকবো ইনশাল্লাহ আমাদের এনসিপি সহ আরও অন্যান্য দলগুলো তাদের পাশে আমরা থাকবো তারা পাশে থাকবেন আমাদের এখানে সব দলের লোক আছে আমাদের জামাত আছে বিএনপি আছে এনসিপি আছে সব সব দলের লোক এখানে আছে সুতরাং ওনারা আমাদের লোক আমরাও ওনাদের লোক আমরা এই সুসম্পর্কটা বজায় রেখে আমাদের যে যৌক্তিক দাবি দেওয়াগুলো ইনশাল্লাহ আগামী দিনে সরকারের কাছ থেকে আমরা আদায় করব আর সহজে আদায় করতে পারবো আর যে একতা গড়ে উঠেছে আগামী দিনে আমরা ডাক দিলেই ইনশাল্লাহ দেখবেন আমাদের লক্ষ লক্ষ শিক্ষক চলে আসবে যদি আমরা যৌক্তিক আন্দোলনের ডাক দিই সুতরাং সরকার চাইলেই আমাদের উপর শনিবারে ক্লাস নেওয়ার আপনার যে দায়িত্ব মানে চাপিয়ে দিবে এটা বাংলাদেশে আর হবে না আর এমন দুঃসাহস কোনো মন্ত্রী দেখাবে না কারণ এগুলো দেখাতে গেলে তখন মস্তক দিয়ে টানাটানি লেগে যাবে তা আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আমি অনেক অসুস্থ আমার পেটের প্রবলেমটা এখনও সমস্যাটা সলভ হয়নি এটা এখনও সলভ হয়নি আর শরীর খুবই ক্লান্ত অসুস্থ লাগছে অসংখ্য ফোন আসতেছে প্রতি সেকেন্ডে ফোনটা ফোন আসে এত ফোন আসলে আমার পক্ষে আসলে রিসিভ করা সম্ভব না আপনারা যদি একটু কম ফোন করেন তাহলে আমি খুশি হব এত ফোন আমার পক্ষে আসলে রিসিভ করা সম্ভব না বিশেষ করে এই মুহূর্তে আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন আমি ক্ষমা প্রার্থী আমি আপনাদেরকে বলতে চাই আপনারা আমাদেরকে যে ভালোবাসা দিয়েছেন ফ্রেসলাভে আপনাদের যে ভালোবাসা এটা আসলে কোনো টাকা পয়সা দিয়ে এটাকে আসলে কেনা কোনো সম্ভব না আমি অসুস্থ হওয়ার পর আমার ভাইরা যেভাবে আমার সেবা দিয়েছেন এটা আসলে এটা অর্থ দিয়ে কোনোভাবে এটা মূল্যায়ন করার সুযোগ নাই আপনারা আসলে আমাকে ঋণই করেছেন সবাই আপনাদের জন্য সারা জীবনীভাবে কাজ করতে চাই আল্লাহ যতদিন বাঁচিয়ে রাখেন উদ্দেশ্য একটাই যে আপনারা আমাকে আমার জন্য দোয়া করবেন ভালোবাসবে এইটুকু আপনাদের কাছ থেকে কোনো রকম অর্থ টাকা পয়সাগুলো আমার কোনো রকমের প্রত্যাশা নেই আমার আপনার যে নীতিতে এখন আছি আমি যাতে সবসময় এমনই থাকতে পারি আমাকে অনেকে বলেন যে স্যার আপনাকে একটা পিএস নিয়োগ দেন আমি বলি ভাই আমি নিজেই তো চলতে পারি না যে বেতন পাই পিএস নিয়োগ দিব কোথায় আপনার সাথে আমি বলছি ভাই আমি নিজেই তো বেতন দিয়ে চলতে পারি না আমি সিকিউরিটি রাখবো কোথায় থেকে যাই হোক আপনারা দোয়া করলে আমার সিকিউরিটি লাগবে না পিএস লাগবে না আমি চলতে পারবো ইনশাল্লাহ আপনারা দোয়াই রেখেন আমার জন্য দোয়া করেন আমার এই যে বাইশ দিনের আন্দোলন আমি অনেক আসলে অনেক ক্ষতিগ্রস্ত হয়ে গেছে আমার শারীরিকভাবে আপনারা দেখছেন আমি ট্রিটমেন্টের উপরে আসি এবং এই দশ দিন আরও যে দখল গিয়েছে বিশেষ করে আমার এমন হয়েছে আমার পাঞ্জাবি পায়জামা আপনার শর্ট প্যান্ট সহ সব বিজে গিয়েছে আবার শুকাইছে আবার বিচ্ছে এই যে অপরিন ক্ষতি আমার হয়েছে জানি না এটা রিকভারি হবে কি না দোয়া চাই আমি যাতে সুস্থ থাকি আল্লাহ যাতে সুস্থ রাখে আপনাদের হয়ে যাতে কাজ করতে পারি সব যাতে আপনাদের ভালোবাসায় থাকতে পারি সেই দোয়া চাই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনাদের আন্দোলন নিয়ে বিস্তারিত আমি একটু সুস্থ হয়ে আমি আপনার আন্দোলন আমি লাইভে আসব সব বিষয় আপনাদের সাথে শেয়ার করব যে বারো তারিখ থেকে শুরু হওয়ার পর এবং সমাপ্তি পর্যন্ত কি কি ঘটনা ঘটেছে পর্দার অন্তরালে কী হয়েছে আমি সব আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আমার জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম আরহামলি